আসমান থেকে আওয়াজ দিচ্ছে, ও হাত তোমার কথা শুনে আমার, এ হাত তোমার কথা শুনে আমার, আমি এর পাওয়ারকে সিজ করে নিয়েছি। এই দুটো পা যদি হনন হনন করে হেঁটে চলো, খালি একটা পায়ের যদি সামান্য একটু প্যারালাইসিস করে দিই না, তো জীবনভর উম উম করে হাঁটতে হবে। বেডরুম থেকে নিয়ে বাথরুম একদম লাগালাগি, অ্যাটাচড, আমরা বলি না অ্যাটাচড। তো এই বেডরুম থেকে নেমে বাথরুম কত 4-5 হাত, বেডরুমের দেয়াল আর এইটাই হচ্ছে বাথরুমের দেয়াল, মাঝখানে একটা দরজা। তো এখান থেকে উঠে ওই ঘর রুমটাতে পারবে? আছে পাওয়ার? কিসের দেমাগ তোমার, কিসের এই অহংকার তোমার? শোনোনি কোনোদিন নবীজির কাছ থেকে? অহংকার, তাকাব্বুর, এটা আমার চাদর, বড়াই এটা আমার চাদর, আল্লাহ বলছেন। আর আমার চাদর ধরে যে টান দেয় তার ঠিকানা কোথায়? ভাই বলেন না, সবাই কম বেশি জানেন।